আমরা সবাই এই নবীর প্রতি দরুদ পড়ব, যে নবীর উম্মতের মাঝে আসার জন্য আদম আলাইহিস সালামের পরে ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম সবাই দোয়া করতেন যে আল্লাহ আমাকে নবী না বানাইয়া বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ উম্মত করে যদি প্রেরণ করতে খুশি হয়ে যাইতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আমাদেরকে সেই নবীর উম্মত করে দুনিয়ার মাঝে প্রেরণ করেছেন। আমরা সেই নবীর প্রতি আমরা দুরূদ পড়ব, আর কেনই না পড়ব না। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে দেখবেন বন্ধু এবং বন্ধুর নামের সাথে আল্লাহর নামটা কি সুন্দর করে মিলিয়ে রাখছেন। কলিমার মাঝে প্রথম যদি আমরা লক্ষ্য করি, কলিমার মাঝে প্রথম হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয়ত হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথম হয়েছে তাওহীদ, দ্বিতীয়ত হয়েছে রিসালাত। কলিমার মাঝে প্রথম হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয়ত হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন দেখেন কলিমার মাঝে কি সুন্দর করে আল্লাহ মিল দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত 12টা হুরুফ। কয়টা হুরুফ? 12টা হুরুফ। কয়টা? 12টা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত 12টা হুরুফ। কয়টা হুরুফ? 12টা হুরুফ। লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত 12টা হুরুফ থেকে একটা হুরুফের মাঝে নুক্তা নাই। আবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ 12টা হুরুফ থেকে একটা হুরুফের মাঝে নুক্তা নাই। মানে আল্লাহর নামের মাঝে ভেজাল নাই, নবীর নামের মাঝে কোনো ভেজাল নাই। এখন দেখেন দিনের মাঝে 12 ঘন্টা, রাত্রের মাঝে 12 ঘন্টা, 12 12 24। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুই 24 ঘন্টার মাঝে যদি তুমি একবার কলিমা পড়ে ফেলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার 24 ঘন্টার গুনাহ মাফ করে দিব। কলিমা পড়ে লাভ আছে না নাই? আছে না নাই? কলিমার মাঝে প্রথমে আল্লাহর নাম, দ্বিতীয়তে আল্লাহর নবীর নাম। আজানের মাঝে প্রথম আল্লাহর নাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয়তে আল্লাহর নবীর নাম আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। যত সময় পর্যন্ত মুয়াজ্জিন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ না বলবে, অত সময় পর্যন্ত আযান মুকাম্মল হবে না। আর যদি ভুল ক্রমে যদি মুয়াজ্জিন আযানটার মাঝে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাইডে দিছে, তো দেখবেন মুয়াজ্জিন আসর পার হয়ে মাগরিব পার হইতো না, বিদায়। তাহলে আমি আমার বাসাতে একটা কথা কই, যেই বেড়া বেডির সামনে কথা না কইতে পারে, এই বেড়া মসজিদের ইমাম সাহেবের সামনে কথা কয়, এই বেড়া দেখবেন ইমাম মুয়াজ্জিনের লাগে কথা কয়। এক তো হইছে ইমাম সাহেবরে আমরা দিই 6000 টাকা 7000 টাকা দরমা, আবার মুয়াজ্জিনের 2000 টাকা 2500 টাকা দরমা। এক জায়গার মাঝে একজনে মুয়াজ্জিনটা কইতে থাকো, মুয়াজ্জিন সাহেব তো আজানের উপর সুরটা বদলাই তাই। তো যেদিন থেকে আইসুন এই দিন থেকে এক সুরে আজান দিতাছুন। মুয়াজ্জিনে উঠছে রাগ, 2500 টাকার মধ্যে কি রফিক কুমারের সুরে আজান শুনতে চাও? মাল বাড়াও সুর বাড়বো। যেমন ধর্মা তেমন আজান। হ্যাঁ, একদিন এক মসজিদের প্রেসিডেন্ট সাহেব ইমাম সাহেব ডাক দেখো, ইমাম সাহেব একটু দোয়া করেন যেন আমার ছেলের চাকরিটা হয়ে যায়। ইমাম সাহেব দোয়া ধরছে, আল্লাহ আমার মসজিদের প্রেসিডেন্ট সাহেবের ছেলেকে আল্লাহ তুমি একটা চাকরি পাওয়াই দিও, আর দরমাটা যেন আমার যতটুক দরমাবো ততটুক দরমাবো।
সুবহানাল্লাহ।
প্রেসিডেন্ট খেপে গেছে, কি করছো বেটা, তোমার মতন ধর্ম হইতো কে? বেটা তুই 7,000 8,000 টাকা যদি আমি চলতাম পারি তাহলে তোমার ফুট পারতো না কোন কথা? দরমাটা যেন আল্লাহ 7-8 টাকা 8-এর উপরে বাড়ানা। বুঝলি না? আমরা খালি কই যে ইমাম সাহেবের টেহার মাঝে বরকত আছে, বরকতের নাম দিয়ে হুজুর মারিয়াতাছি। হ্যাঁ, আমি আমার বাসার তো এক কাম হয়েছি, আমার বরকতের 8,000 টাকা নিয়ে এক মাসের লেগে নিন, আপনার 80,000 টাকা দেন আছে দরমাটা বেবরকতে সেটা আমার দিন, আর 8,000 টাকা বরকতের টাকা দিয়ে এক মাস চললে দেখেন কেমন কষ্ট লাগে গো। চাকরি তো ডেঞ্জার চাকরি ইমাম সাহেবের, 30 দিনের 30 দিন একদিন বিঘাত নাই। ইমাম সাহেবের বেডির কোনোদিন বেমারও না, ইমাম সাহেবের আবু তুবের কোনোদিন কোনো জায়গায় যাইবার মনে কর না, ইমাম সাহেবের মনে চানা কোনোদিন কোনো জায়গায় যাইবার লাগিয়া। ইমাম সাহেব দুজি স্ট্যান্ড করে যাইতেছে, বাপরে বাপ হুজুর কই স্পিডে গেলে একজনের কব দাওয়াত আছে, আস্তে আস্তে গেলে কব ইমাম সাহেব মনে কর কয়দিন ধরে দাওয়াত পা না, লম্বা দো করছে তবু ফেস, বাড়তি দো করছে তবু ফেস, মানে চতুর্দিকে থাকে ফেস ইমাম সাহেবের পাশে লেগে। বাবা মনে রাখবেন, এই ইমাম সাহেব হয়েছেন আল্লাহর ঘরের খাদিম, আপনার বাবার চাকর নয়। মনে রাখবেন, 5 ওয়াক্ত নামাজের মাঝে ইমাম সাহেব দোয়া বলে, আল্লাহ আমার পিছনে যত মুসল্লি রয়েছেন তাদের মা বাবাকে ক্ষমা করে দাও। আবার কিন্তু আমরাই যে ইমাম সাহেব আমার আর আপনার জন্য জান্নাত তালাশ করে, আমরা কিন্তু ইমাম সাহেবের পিছনে লেগে ইমাম সাহেবের দুনিয়াটাকে জাহান্নাম বানিয়ে ফেলছি। মনে রাখবেন, উলামার সাথে আপনি দুশমনি রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া ধ্বংস করে দিবে, আখিরাত ধ্বংস করে দিবে। হুজুরের লোকে বেয়াদবি করে চলতো না বাবা। যে সময় মারা যাবার সময় হয়ে যাইব, পুত্র এক হারে হয়েছে, নিজে কলিমা জানে না, বাপেরা করতে পড়াইব, নিজে কোনো না পেশাব কইরা। এই সময় ফজরের সময় ফলে যাইতে 4টার সময় ইমাম সাহেবকে ডাক দিয়ে আমরা, হুজুর আয়ুন কাকি, আমার বাবা মরে যেতেছে, কলিমাটা পড়াইয়া দিন। হ্যাঁ, ইমাম সাহেব সব জায়গার কামে লাগে। ইমাম সাহেব তুই এক জায়গার মাঝে এখন এলো তুই আজানের মাথায় কইতাম, প্রথমে হচ্ছে আল্লাহর নাম, দ্বিতীয়ত আল্লাহর নবীর নাম। এখন দেখেন আল্লাহর নামের মাঝে চারটা হরফ, আলিফ লাম লাম হা চারটা হরফ, মুহাম্মদ নামের মাঝে চারটা হরফ, মিম হা মিম দাল চারটা হরফ।
আল্লাহ রাব্বুল আলামিনের 99টি নাম, নবীর 99টি নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমার নবীর প্রতি দরুদ তোমরা কেনই পড়বা না? আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে আমার নবীর প্রতি দরুদ পড়ি। বলে বাচ্চার ভাইজানেরা, আমরা সবাই একবার মুহাব্বতে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।